পিক আপ ভ্যানের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম বাইক আরোহী। ঘটনা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার বকুলতলায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, আজ বুধবার দুপুরে পাঁশকুড়ার দিক থেকে একটি পিক আপ ভ্যান ঘাটালের দিকে যাচ্ছিল। সেই সময়ই উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। গুরুতর জখম বাইক আরোহী মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দাসপুর হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত ওই ব্যক্তির নাম বিশ্বনাথ মাইতি, বাড়ি দাসপুর থানারই শ্রীধরপুর এলাকায়। স্থানীয়দের মুখ থেকেই বিস্তারিত ঘটনার কথা শুনে নিন। সন্তু বেরার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
চিনেনি বলে কেউ নেই কিন্তু। হ্যাঁ? বলছি আগে বলবেন তো।
11টা 10 হবে, হ্যাঁ?
ঘটেছে, ঘাটাল দিকে একটা বাইক এসেছিলো, পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, আর একটা পাঁশকুড়া দিক থেকে বাইক এসে পিক আপ ভ্যান এসে ঘাটালের দিকে যাচ্ছিল। আচ্ছা। তখন বকুলতলা স্পটে অ্যাক্সিডেন্ট হয়। তো দুজনেরই রেস জ্যাদাই ছিল, সেই জন্য অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটেছে। আমরা স্থানীয় বাসিন্দা, দোকানদার আমরা হিসাবে ওনাকে দাসপুরের হসপিটালে পাঠানো হয়েছে।
বাইকটা কি এপাশে আসতে চাইছিল এই ফুটে
নাকি? না, এই ফুটে আসতে চায়নি, ও সিধা পাঁশকুড়ার দিকে যাচ্ছিল।
আচ্ছা।
তো সেই সময় দুজনেরই মুখামুখি হয়ে টক্কর হচ্ছে, এইসব হয়েছে।
মুখামুখি হয়। আর যে নাম পরিচয় জানা গেছে যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, এখনও পরিচয় আমরা জানতে পারিনি। আমরা স্থানীয় এখানে দোকানদার, ওনাকে ঘাটাল হাসপাতালে পুলিশ বাহিনী এসে সব নিয়ে গেছে।
আচ্ছা, আর মানে গাড়িটিকে আটক করা হয়েছে?
হ্যাঁ, গাড়িকে তো আটক করা হয়েছে, আর ও পিক আপ ভ্যানওয়ালা চলে গেছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মাইতি।
বাড়ি?
বাড়ি বকুলতলাই, শ্যামসুন্দরপুরে, এই বকুলতলাই। আমি স্থানীয় বাসিন্দা।
ঘটনাটা মেছেগ্রাম থেকে ঘাটালমুখো একটি পিক আপ ভ্যান ছিল, দ্রুতগতিতে আসছিলেন এবং বাইক আরোহী অসাবধানতার বিষয়ে ওই পিক আপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, হতে লুটিয়ে পড়েন রোডে বাইক আরোহী। বাইক আরোহী লুটিয়ে পড়তে এলাকার মানুষজন, দোকানদাররা বেরিয়ে এসে জল পানির ব্যবস্থা করে ওনাকে উদ্ধার করে পুলিশকে খবর দেন। পুলিশ যথাসময়ে তৎপরতার সাথে এসে পৌঁছে ওই ওনাকে তুলে নিয়ে গেছেন। বাইক আরোহী এই মুহূর্তে চিকিৎসাধীন দাসপুর হসপিটালে। আর তারপরে নাম পরিচয় কিছু ওনার জানা যায়নি।
তার নাম পরিচয় কিছু জানা গেছে?
এই মুহূর্তে পুলিশ প্রশাসন ওনাকে চিকিৎসার জন্য নিয়ে গেছেন। এলাকার মানুষজনও খুব সহযোগিতা করেছেন। আর যদিও ঘটনাটা প্রায় 1টা 10 নাগাদ হয়েছে এবং পিক আপ ভ্যানটিকেও পুলিশ আটক করেছেন। এলাকার মানুষজনকে অনেক ধন্যবাদ, অনেক সাহায্য করেছেন, পুলিশ প্রশাসনও করছেন। ওনার নাম পরিচয় জানা যায়নি বাইক আরোহী এবং পিক আপ ভ্যান ড্রাইভার।
নাম?
আমার নাম খোকন।
বাড়ি?
বাড়ি দাসপুর।